নিজ হাতে আজকে আটা দিয়ে রুটি বেলে ছোট্ট ছোট্ট করে কেটে বানিয়ে ফেললাম কিউট কিউট পুকি পাস্তা। নিজ হাতে যত্ন সহকারে বাড়িতে বানানো প্রত্যেকটা জিনিসের স্বাদই হয় একদম অন্যরকম। অনেকদিন ধরে ভাবতেছিলাম হোমমেড পাস্তা বানাবো, আর আজকে ফাইনালি বসে পড়লাম পাস্তা বানাতে। বেশি কিছু না, আটা দিলাম, একটু লবণ, অল্প একটু তেল, তারপরে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এর মধ্যে পানি দিয়ে সুন্দরভাবে আটার ডোটা বানিয়ে নিব। নুডলস, পাস্তা এই জিনিসগুলো যদিও আমরা সবসময় বাহির থেকেই কিনে খাই, তবে নুডলস পাস্তা সবকিছু বাড়িতেই কিন্তু বানানো যায়, তাও আবার আটা ময়দা দিয়েই খুব সহজেই। আজকে তোমাদের সাথে হোমমেড পাস্তার রেসিপিটাই শেয়ার করতেছি। সুন্দরভাবে আমি রুটি বেলে নিলাম, তার মধ্যে বোতলের মুখ দিয়ে সুন্দর করে এভাবে করে কেটে নিচ্ছি। আমি আজকে কিউট কিউট পুকি শেপ দিব, তোমরা চাইলে নিজের ইচ্ছা মতো শেপ দিয়ে বানিয়ে ফেলতে পারো। শেপ যেমনই হোক টেস্টটা একদম সেম হবে। চাইলে ছুরি দিয়ে লম্বা লম্বা করে কেটে ফেলতে পারো, তবে আমি বানালাম সুন্দর করে কিউট কিউট পুকি শেপ দিয়ে। বোতলের মুখ দিয়ে গোল গোল করে কেটে নিছি, আর তারপর দুই সাইড থেকে চাপ দিলে এরকম পুকি শেপ হয়ে যায়। আমি অনেকগুলো বানাবো, সেম প্রসেসেই সবগুলো বানিয়ে নিচ্ছি। আর আজকে আমি আমার ফেভারিট ব্ল্যাক কালারের খুবই সুন্দর একটা এমব্রয়ডারি ডিজাইন করা ড্রেস পরেছি। এইটার রিলস আপলোড দেওয়ার পর থেকে অনেক আপুরাই আমাকে ড্রেসের ডিটেলস জিজ্ঞেস করতেছো জিজ্ঞেস করতেছো আমি এটা কোথা থেকে নিছি। সুন্দর এই অল ওভার এমব্রয়ডারি ডিজাইন করা ড্রেসটা আমি নিয়েছি আঁচল lifestyle ফেসবুক পেজ থেকে। ওড়নাটাও বিশাল বড়, ওড়না দিয়ে আমি হিজাব করে ফেলছি। আঁচল lifestyle পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব, তোমরা চাইলে তাদের পেজটা ভিজিট করে আসতে পারো। যাই হোক, আমার রান্না বানাতে ব্যাক করি। আমি সেম ভাবে প্রত্যেকটা রুটি বড় বড় করে বেলে নিচ্ছি আর তারপরে সুন্দর করে বোতলের মুখ দিয়ে কেটে নিচ্ছি। যদিও এটা একটু ধৈর্যের কাজ, ছুরি দিয়ে সুন্দর করে লম্বা লম্বা করে কেটে ফেললেই হয়ে যেত, তবে ইচ্ছা হলো আজকে কিউট কিউট করে বানানোর, সেজন্য একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে বানিয়ে ফেললাম। এখন এই হাতে বানানো পাস্তাগুলোকে সিদ্ধ করার পালা। গরম পানি বসিয়ে দিলাম চুলায়, তার মধ্যে দিলাম কিছুটা লবণ আর একটু সয়াবিন তেল। আর পানি ফুটে উঠলে তার মধ্যে আমি আমার নিজের হাতে বানানো পাস্তাগুলো ঢেলে দিচ্ছি। বেশি সিদ্ধ করা যাবে না, বেশি সিদ্ধ করলে একদম সব ভর্তা হয়ে যাবে। চুলার ধারে আমি দাঁড়িয়ে আছি, পাঁচ মিনিটের মতো সিদ্ধ করব, এর বেশি না। যেহেতু এগুলো হোমমেড নরম নরম পাস্তা, এগুলো সিদ্ধ হতে বেশি সময়ও লাগে না। দেখো কি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। পুকি শেপটা দেখতেও কিন্তু ভীষণ কিউট লাগতেছে, আর ওপরটা একদম তেল তেল করতেছে, যেহেতু বাড়িতে বানানো। এই যে আমার পাস্তা সিদ্ধ করা একদম কমপ্লিট। এইভাবে পাস্তা বানিয়ে ইচ্ছা মতো রান্না করা যাবে। আজকে একটু স্পেশাল ভাবে রান্না করব, চিকেন অ্যাড করব। চিকেন অ্যাড করলে যে কোনো খাবারের টেস্টটাই বেড়ে যায়। পেঁয়াজ মরিচ কুচি করে নিচ্ছি পাস্তা বানানোর জন্য। পেঁয়াজ মরিচ গাজর সবকিছু আমি একদম কুচি কুচি করে নিচ্ছি। নুডলস পাস্তা এই জিনিসগুলো একদম কমন স্ন্যাক্স, সবাই বানাতে পারে। এটার এক্সট্রা করে রেসিপি শেয়ার করার কিছু নাই, তবে আমি আজকে কিভাবে বানাচ্ছি সেইটাই তোমাদেরকে দেখাচ্ছি। চিকেনের ছোট ছোট টুকরাগুলো একটু লবণ একটু মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। অল্প একটু গোলমরিচের গুঁড়াও অ্যাড করেছি। প্রথমে চিকেনটা ভেজে নিলাম, তারপরে তেলের মধ্যে আমি ডিম অ্যাড করব। তবে ডিমটা দেওয়ার সময় আমি ম্যাজিক দেখতে পেলাম, ডিমের মধ্যে দুইটা কুসুম, একদম অবাক কাণ্ড। এরপরে আরেকটা ডিম দিলাম, এই ডিমের মধ্যেও দেখি দুইটা কুসুম। এখন তো মনে হচ্ছে ডিমের পরিমাণটা বেশি হয়ে গেছে।
একটা ডিমের মধ্যেই দুইটা করে ডিম ছিল, একদম অদ্ভুত একটা বিষয়। যাই হোক, আমি একটু লবণ আর গোলমরিচ দিয়ে সুন্দর করে ভেজে প্লেটে তুলে নিলাম। চাইলে একবারে সব করা যায়, বাট আমি নাটক করে আলাদা আলাদা করে করতেছি। যাই হোক, এবার একদম ফাইনাল পেঁয়াজ মরিচ সুন্দর করে ভেজে নিচ্ছি আর এরপর পাস্তাটা বানিয়ে নিব। আচ্ছা, ভিডিওর মাঝে একটু বলতে চাই, তোমরা যারা ওজন বাড়াতে চাও তোমরা চাইলে এই কম্বোটা ট্রাই করতে পারো, যেটা বাংলাদেশের বিএসটিআই কর্তৃক অনুমোদিত। এগুলো কোনো ওষুধ না, এগুলো মূলত সাপ্লিমেন্ট, যেরকম আমরা ছোটবেলা হরলিক্স বা কমপ্লেন খেতাম ঠিক সেই রকম। ওজন বাড়ানোর জন্য দুইটা সাপ্লিমেন্টের এই কম্বোটা তোমরা পেয়ে যাচ্ছ শেখ অ্যাভিনিউ ফেসবুক পেজ থেকে। পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব। যাই হোক, আমার পাস্তা রেসিপিতে ব্যাক করি। আমি পেঁয়াজ মরিচ ভেজে নিয়ে তার মধ্যে ভেজে রাখা ডিম, ভেজে রাখা চিকেন, গাজর সবকিছু দিয়ে দিচ্ছি। দেখতে কিন্তু দারুণ লাগতেছে, তাই না? একদম কালারফুল। এর মধ্যে আমি অল্প সয়া সস অ্যাড করতেছি, তারপর অ্যাড করে দিচ্ছি টমেটো সস। এত সুন্দর কালারফুল লাগতেছে, এটার মধ্যে ভাত অ্যাড করলে ফ্রাইড রাইস হয়ে যাবে খুবই স্বাদের। তবে আমি এখানে সিদ্ধ করা পাস্তাগুলো দিয়ে দিচ্ছি, ওই সেই আমার বানানো পুকি পাস্তা। আর হ্যাঁ, এখন এভাবে মিক্স করে নিলেই আমার পুকি পাস্তা একদম রেডি। আমি তো ভুলেই গেছিলাম লবণ অ্যাড করতে, যদিও আমি অনেকটা সয়া সস আর টমেটো সস অ্যাড করছি, তাই অল্প একটু লবণ দিলাম। ভালো করে নাড়াচাড়া করে আমার পুকি পাস্তা একদম রেডি। এখন বাড়ির সবার জন্য সার্ভ করতেছি। আটা দিয়ে খুব সহজে পাস্তা বানানো যায়, আর এটা প্যাকেট পাস্তার থেকে খেতে অনেক মজার হয়। চাইলে বাড়িতে একবার ট্রাই করে দেখতেই পারো, আর ট্রাই করার পর অবশ্যই আমাকে thank you বলে দিও। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।